নিয়মিতকরণের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করলেন স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মীরা। মঙ্গলবার স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মীরা গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে আইজিএম হাসপাতালে এই বিক্ষোভ প্রদর্শন করেন। এ প্রসঙ্গে স্বাস্থ্য বিভাগের অনিয়মিত কর্মচারী সংগঠনের সম্পাদক রতন দেবনাথ জানান, স্বাস্থ্য দপ্তর কুড়ি থেকে ত্রিশ বছর ধরে ডি ডিআরডব্লিউ ক্যাজুয়াল স্টাফ এবং ডিআরডি স্টাফ পদে নিয়মিত অনিয়মিত কর্মীরা কাজ করে চলছেন। পূর্বতন সরকার দশ বছর পর অনিয়মিত কর্মীদের নিয়মিত করত। বর্তমান সরকার এই সিদ্ধান্ত রিভিউ করার নামে বাতিল করে দেয়।
আমাদের গত পঁচিশ তারিখ স্বাস্থ্য দপ্তর থেকে এক অর্ডার বের হয়েছে, অনিয়মিত কর্মচারীদের রেগুলারের কোনো পলিসি নেই। আজকে আমার মূলত এই অর্ডারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়ে আজকে এনে বিক্ষোভ সমাবেশ আমরা করছি।
আপনাদের ডিমান্ডটা কি, কি কারণে বিক্ষোভ?
ডিমান্ড আমাদের আমাদের ডিমান্ড বহুদিনেরই। আমরা রাজ্য সরকারের কাছে বহুবার আমরা আবেদন করে আসছিলাম যে আমাদেরকে নিয়মিত করার জন্য। দুই হাজার আঠারো সনের পূর্বে বর্তমান রাজ্য সরকারের তাদের একটা যে ইয়ে আছে প্রতিশ্রুতি দিয়েছিল আমাদেরকে নিয়মিত করার জন্য, তখন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব মহোদয় আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা ক্ষমতায় আসতে পারলে আমরা তিন মাসের মধ্যেই আমরা রেগুলার করব। কিন্তু আমরা এরপরে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গিয়েছি, উনি দেখবেন, দেখছি এই বলে আমাদেরকে পরবর্তী সময় ওনার সাথে আর আমরা এই বিষয়ে দেখাই করতে হবে না। পরে পরবর্তী সময়ে বহুবার আমরা অধিকর্তা এবং মন্ত্রী মহোদয়ের নিকট আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু ডেপুটেশন কোনো সুরাহা হয়নি। দিনে দিন আমাদের মধ্যে যারা অনিয়মিত কর্মচারী আছে তারা অবসরে চলে যাচ্ছে, হ্যাঁ, কেউ বা মারা যাচ্ছে, তাদের পরিবারগতভাবে কেউ কোনো সাহায্য পাচ্ছে না।